লোড আনলোড হচ্ছে একটা পেশা, ঠিক আছে? তো এইখানে এর পাশে স্পন্সর লেখা থাকে, ঠিক আছে? স্পন্সর মানে আপনার কোন লাইসেন্স থেকে সে আপনার বিষয়টা বের করছে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে রিসেন্টলি অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছেন বা এবং প্রশ্ন করতেছেন। তো সবার প্রশ্ন উত্তর আমি দিতে পারি না, সম্ভব হয় না। তো যাই হোক, তারপর আমি ভিডিও আকারে চেষ্টা করি যেগুলো গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য। তো অধিকাংশ মানুষই আমার কাছে বিশ্বাস চাই। সো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কোনো ভিসার ব্যবসা করি না। আর হ্যাঁ, যদিও দুই একটা ভিসা বের হয় আমি ভিডিওর মাধ্যমে বলে দিই, কিন্তু আমি হচ্ছে কাজের ভিডিও দিয়ে থাকি, সেটাও আমি অনলাইন থেকে যাচাই বাছাই করে যেটা দেখি যে না ভালো হবে এইগুলো আমি পোস্ট করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। সো যারা আমাকে পার্সোনালি নক করেন যে ভাই আমাকে একটা ভিসা দেন, তো আন্তরিকভাবে দুঃখিত, কারণ অনেকে আমাকে রিকোয়েস্ট করেন ভাই আমি গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই, আমাকে একটা ভিসা দেন। তো ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কোনো ভিসা ব্যবসা করি না, ঠিক আছে? সো এইটার জন্য আমাকে কাইন্ডলি আমাকে আর মেসেজ দিবেন না। আর একটি কথা, আমাকে একটা ভাই কোয়েশ্চেন করছিলেন এবং উনি জানতে চাইছিলেন যে, তো ওই ভাইটা জানতে চাইছিলেন যে ভাই আমাকে একটা সিভি বানিয়ে দিন, যেখানে আমার খুবই ইচ্ছা যে আমি হচ্ছে ডানকিনে জব করার জন্য। তো দেখেন, সিভি বানিয়ে দিলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট ডানকিনে লোক নিতেছে কিনা সেটা আপনার যাচাই বাছাই করতে হবে। তো ডানকিনে ওয়েবসাইটে যান, যাওয়ার পর দেখেন যে তারা লোক নিতেছে কিনা, ঠিক আছে? তারপর আপনি এটা করতে পারেন। তো আপনার যদি এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনি পারবেন, বাট সিভি বানিয়ে দিব বা এরকম আমি ডিরেক্টলি না, আপনারা যদি যাদের সিভি প্রয়োজন হয় বা হবে তো আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। সিভির জন্য আমি হচ্ছে চার্জ করে থাকি পঞ্চাশ রিয়াল। সো যাদেরই সিভি দরকার পড়ে যে প্রফেশনাল লেভেলের, তাহলে সিভি বানাতে পারেন। আর হ্যাঁ, আমাকে কিছুদিন আগে কিছু ভাই আমাকে সিভি বানানোর জন্য রিকোয়েস্ট করছিল ফেক ইনফরমেশন দেওয়ার জন্য। তারা হচ্ছে বারিস্তার কাজ বা কফি শপের কাজ বা রেস্টুরেন্টে কখনো জব করে নাই, তারা চাইতেছে যে দুই এক বছরের অভিজ্ঞতা দেওয়ার জন্য। তো আমি বললাম যে আপনি কফি শপে যদি আপনি এক বছরের অভিজ্ঞতা দিয়ে আপনাকে যখন আপনি প্র্যাকটিস করানো, প্র্যাকটিস দেখানোর জন্য আপনাকে নিবি, যে আপনি বলবি যে একটা গাওয়া বানানোর জন্য বা কফি বানিয়ে দেখানোর জন্য, তখন আপনি কি করবেন? তাহলে তো আপনার জবটা হবে না, তাই না? তো আমাকে পঞ্চাশ হাজার দিয়ে সিভি বানানোর দরকার নাই, এইভাবে ভুয়াভাবে আপনি অভিজ্ঞতা অর্জন করেন, তারপর ভালোভাবে সিভি বানানোর সমস্যা নেই, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো আরেকটা ভাই আমাকে কোয়েশ্চেন করছিলেন যে ভাই কফি শপে কি ক্লিনিং বা ক্লিনার বিষয় আসতে চায়, তো ক্লিনিং বিষয়টা মূলত কি? তো কফি শপে মূলত হচ্ছে ক্লিনারের জন্য আলাদা কোনো লোক লাগে না, কিন্তু হ্যাঁ কিছু কিছু কফি শপে আলাদা লোক নেয়। যেরকম ভালো ভালো যেগুলো ব্র্যান্ডের কফি শপ, সেখানে হচ্ছে ক্লিনিংয়ের জন্য আলাদা লোক লাগে, একজন বা দুইজন রাখে, ঠিক আছে? সেটা যেরকম হচ্ছে কিমস কফি শপ আমি জেদ্দা দেখছিলাম, তো তা ওইখানে হচ্ছে বারিস্তা হিসেবে যারা ছিল সবাই হচ্ছে সৌদি আর মাসারি, ঠিক আছে? এবং ক্লিনারের জন্য ছিল হচ্ছে ডাইনিং ওঠানোর জন্য হচ্ছে একজন বাংলাদেশি আসছিল, তার বেসিক স্যালারি ছিল পঁচিশশো রিয়াল, যা বাংলাদেশের এখন বর্তমানে পঁচাত্তর হাজার টাকা। ঠিক তেমনই আপনি হচ্ছে স্টারবাক্সে যান, তাহলে দেখবেন আপনার বারিস্তা হচ্ছে আপনার সৌদিয়ানরা কাজ করতেছে এবং সাইডে ক্লিনাররা বাঙালি বা ইন্ডিয়ান কাজ করতেছে, এইরকম ব্র্যান্ডের আছে। যাই হোক, আরেকটা ভাই আমাকে কোয়েশ্চেন করছিলেন যে ভাই আলবাইকে আসতে চাচ্ছি, বাট আলবাইকে বিষয় আনলোড লোড আনলোড লেখা, তো এটার জন্য আমি কি করতে পারি বা এটা কি সত্যিকারের বিষয় কিনা? তো আলবাইক কোম্পানিটা হচ্ছে অনেক বড় ধরনের কোম্পানি। এখন আপনি যদি রেস্টুরেন্টের ভিতরে কাজ করেন তাহলে আপনাকে লোড আনলোড দিবে না, আপনাকে ওয়াইটার বা ক্লিনার বা হচ্ছে কেশিয়ার বা এরকম আপনি যে পোস্টিংয়ে জব করবেন ওই পোস্টিংয়ে আপনার পেশার নাম দেওয়া থাকবে, আর কোম্পানির নাম থাকবে, অবশ্যই স্পন্সর নেম আলবাইক থাকবে, ঠিক আছে। এবং আপনাকে যদি লোড আনলোডও দেয় তাহলে হচ্ছে যদি আপনি স্টোরে, আলবাইক হচ্ছে যেহেতু একটু বড় কোম্পানি, সারা সৌদি আরবে ব্রাঞ্চ আছে তাদের, তো হয়তো আপনাকে যদি স্টোরে দেয় তাহলে স্টোর কিপার লেখা থাকবে বা লোড আনলোড লেখা। তো এই আর কি। তো আমি শিওর বলতে পারবো না যে লোড আনলোড ডে লেখা থাকলে হয়। তো আপনার যদি স্পন্সর নেমে দেখবেন যে আপনি কি এখানে হচ্ছে লোড আনলোড হচ্ছে একটা পেশা, ঠিক আছে। তো এইখানে এর পাশে স্পন্সর লেখা থাকে, ঠিক আছে। স্পন্সর মানে আপনার কোন লাইসেন্স থেকে সে আপনার বিষয়টা বের করছে, কাইন্ডলি ওইটা চেক করবেন, ঠিক আছে। যেরকম আপনি যদি আলবাইক থেকে লোড আনলোড লেখা থাকে তাহলে কোম্পানির নেম লেখা থাকবে হচ্ছে আলবাইক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যেরকম আমি মিলা কফি শপ থেকে যদি আমি একটা বিষয় বের করি তাহলে মিলা কফি শপ লেখা থাকবে, তারপর হচ্ছে পেশাটা থাকবে, আপনি কি ওয়াইটার আনবেন না ক্লিনার আনবে, ঠিক আছে। ঠিক তেমনি আলবাইক থেকে যদি আপনার বিষয় বের হয় তাহলে কোম্পানির নাম লেখা থাকবে আলবাইক, তারপর হচ্ছে আপনার পেশাটা লেখা থাকবে যে আপনি লোড আনলোডার নাকি ক্লিনার নাকি ওয়াইটার নাকি ক্যাশিয়ার না ম্যানেজার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আরও যার যে কোয়েশ্চেন আছে আপনারা কমেন্টে করতে পারেন, আমি ইনশাল্লাহ ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকার আসবে, আর যদি ভিডিওটি উপকার আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।